আপনার ভাগ্য পরীক্ষা করে দেই, হ্যাঁ? হ্যাঁ, আমার এখানে এই খাম আছে, খামের ভিতরে আপনার যে ইচ্ছে এটা টানেন, নাকি? ধরেন এই যে খাম, এখান থেকে আপনি চোখ বন্ধ করে একটা টানবেন, কোন কিছু না কিছু একটা আছে যেটা আপনার ভাগ্যে আছে, এটা পাবেন, ঠিক আছে? আপনি, হ্যাঁ, টাকা পয়সা আছে, পরে আবার অনেক ইয়েসে আছে। আচ্ছা, হ্যাঁ, টানেন, বিসমিল্লাহ বলে টান দেন। দেন, ভিতরে হাত ঢুকান, হাত ঢুকান, আমি করি। বিসমিল্লাহ বলে দেন। মাশাআল্লাহ, 50 টাকা পাইছেন? এটা আপনার ভাগ্যে এটাই ছিল। খুশি হয়েছেন? হ্যাঁ?